দেখুন মূলত সারা পশ্চিমবঙ্গ ব্যাপী আমরা বিভিন্ন জায়গায় জেলায় জেলায় স্বাবলম্বী মহিলা তাদের বিভিন্ন জায়গায় সম্মেলন করেছে কিন্তু দুঃখের বিষয় এই পশ্চিমবঙ্গে যেখানে মহিলা মুখ্যমন্ত্রী সর্বক্ষেত্রেই আমরা দেখছি মহিলারা যেভাবে তাদের পিছিয়ে রয়েছে বা তাদের যে অনুন্নয়ন এবং তাদের যে পরিবার এবং পরিবেশ এবং সমাজে তাদের যে সমান অধিকারের কথা আমরা বলছি সেখান থেকে এতটাই পিছিয়ে রয়েছে যে সেক্ষেত্রে আমরা স্বাবলম্বী মহিলার ক্ষেত্রে আমরা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখতে পাচ্ছি যে তাদের আর্থিক উন্নয়নের মানই পশ্চিমবঙ্গে খুবই কম তো স্বভাবতই আমরা সরকারে এলে যে লক্ষ্মী ভান্ডারের কথা বলছেন আমরা তো অবশ্যই অন্নপূর্ণা ভাণ্ডারের কথা আমরা বলেছি এবং এই সরকার যা দিচ্ছে তার থেকে আমরা তিন হাজার টাকা করে অর্থাৎ আমরা তিন হাজার টাকা করে অন্নপূর্ণা ভাণ্ডারের কথা বলছি এবং তাছাড়া আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে মহিলাদের স্বাবলম্বী করা যাতে ভিক্ষা নয় তাদের স্বাবলম্বনই তাদের মূল অধিকার এবং তাদের প্রায়োরিটি কারণ আমরা দেখতে পাচ্ছি মহিলাদের যে স্বাবলম্বনের ক্ষেত্রে শিক্ষা সংস্কৃতি সামাজিক বাধা যেগুলো প্রতি ক্ষেত্রে মহিলাদের এই স্বাবলম্বনের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াচ্ছে কারণ মহিলারা রাস্তায় বেরোতে পারছে না স্বভাবতই স্কুলের শিক্ষার মান বিভিন্ন জায়গায় এতই খারাপ যে যারা কলেজ থেকে স্কুল থেকে বেরিয়ে তারা বিভিন্ন ক্ষেত্রে যে স্বাবলম স্বাবলম্বনের ক্ষেত্রে যে তারা এগোবে সেক্ষেত্রে তাদের বাধা হয়ে দাঁড়াচ্ছে নিজে মুখ্যমন্ত্রী স্বভাবতই বলছে আটটার করে মহিলারা রাত্রে বেরোবেন না তো যেভাবে পরিস্থিতি সারা পশ্চিমবঙ্গব্যাপী রয়েছে এবং প্রতি ক্ষেত্রে মহিলারা স্কুল বলুন নিজের বাসস্থান মানে নিজের জায়গায় বলুন কর্মক্ষেত্রে যে কোনো জায়গায় যেভাবে তারা শ্রীলতাহানি বা অসন্মানের শিকার হচ্ছে তো সেখান থেকে বেরিয়ে এসে মহিলাদের স্বাবলম্বী করা এবং যারা স্বাবলম্বী মহিলা আছে তাদের আগামী দিনে অগ্রগতি যাতে হতে পারে তারা আর্থিক সামাজিক এবং সম্মানের ক্ষেত্রে যাতে তাদের নিজের ভূমিকা পালন করতে পারে সেই জন্যই আমাদের বিভিন্ন ক্ষেত্রে আমরা এই স্বাবলম্বী মহিলার সম্মেলন করছি যেটা এই বাঁকুড়া পুরুলিয়া বিষ্ণুপুর পরপর বিভিন্ন সারা পশ্চিমবঙ্গব্যাপী হচ্ছে এবং আজকে সেটা আরেকটিই আমাদের স্বাবলম্বী মহিলা মহিলাদের নিয়ে জেলা সম্মেলন হচ্ছে। বিভিন্ন ধরনের হ্যাঁ দেখুন আমাদের এমএসএমই থেকে শুরু করে কেন্দ্র সরকারের যে বিভিন্ন প্রকল্প আছে ছোট ছোট ক্ষুদ্র ব্যবসা থেকে শুরু করে এবং আপনারা জানেন যে স্বাবলম্বী বলতে যারা নিজের পায়ে দাঁড়ানো হয়তো স্ট্রিট ভেন্ডার্স এরকম মহিলারাও প্রচুর রয়েছে নিজ কর্মক্ষেত্রে মহিলারা প্রচুর রয়েছে যারা বিভিন্নভাবে প্রত্যেক এই রাজ্য সরকারের দ্বারা প্রতারিত হচ্ছে এবং সঠিকভাবে তারা সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে সেক্ষেত্রে আমরা তাদেরকে বলছি এবং তাদেরকে আমরা আশ্বাস দিচ্ছি যে সরকার পরিবর্তন হলে কেন্দ্র সরকার বিভিন্নভাবে যে ধরনের প্রকল্প এবং মহিলাদের স্বাবলম্বনের ক্ষেত্রে যে ধরনের প্রক্রিয়া বা বিষয় রেখেছে তাতে আমরা বিভিন্নভাবে সুবিধা দেব এবং তা তাদের সামাজিক সম্মান সামাজিক স্বীকৃতি তাদের প্রতিষ্ঠা তাদের কাজের ব্যবস্থা তাদের ছোটো বিজনেস এবং শিক্ষা সামাজিক প্রতিটা ক্ষেত্রেই তাদের যে বাধা সেটাকে দূর করে তাতে যাতে তারা প্রতিষ্ঠা পায় যাতে ভিক্ষাবৃত্তি নয় স্বাবলম্ব স্বাবলম্ব লম্বিত হয়ে অর্থাৎ নিজেরা নিজের পায়ে দাঁড়িয়ে তারা যাতে নিজের পরিবার নিজের সমাজ এবং দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে সেদিকেই আমরা দৃষ্টি আকর্ষণ করছি মুখ্যমন্ত্রী শিল্প সম্মেলনে বলছেন চপ ঘুগনির দোকান করতে এটাকে কিভাবে দেখছেন আজকে যখন আপনারা এই ধরনের একটা পথ নিয়েছেন স্বাবলম্বী করার ভাবনা তখন মুখ্যমন্ত্রীর এই এই কথাটাকে আপনারা কোন চোখে দেখেন একজন মুখ্যমন্ত্রী দেখুন একজন মুখ্যমন্ত্রী যেখানে এই পশ্চিমবঙ্গ মানুষকে মানুষ আগে বিবেকানন্দ রামকৃষ্ণ বিভিন্ন মনীষীদের সাংস্কৃতিক প্রেমীদের কবি সাহিত্যিকদের পশ্চিমবঙ্গ হিসাবে চিন্ত যেখান থেকে সর্বপ্রথম ডাক্তার মহিলা ডাক্তারই পশ্চিমবঙ্গ থেকে বেরিয়েছে বা বিভিন্ন ক্ষেত্রে মহিলারা তাদের পারদর্শিতা দেখিয়েছে বা এই সমাজ পারদর্শিতা দেখিয়েছে সেখান থেকে আজকে হুগলি সব এই বিক্রির কথা বলছেন কে একজন মুখ্যমন্ত্রী আমি বলতে চাই যে তার পরিবারে যারা রয়েছে। তাদের দিয়ে তিনি শুরু করুক একজন ডাক্তার একজন ইঞ্জিনিয়ার যাদের চোখে স্বপ্ন আছে একজন স্কুল টিচার তারা কি ঘুগনি আর জব বিক্রি করবে তাদের যে চাকরি যেভাবে লুণ্ঠিত হয়েছে তাদের যেভাবে প্রতারিত করা হয়েছে একজন শিক্ষক একজন ইঞ্জিনিয়ার একজন ডাক্তার তারা শিক্ষা পেয়ে তারা চাকরি করবে না তারা কর্মক্ষেত্রে সেই পেশায় নিযুক্ত হবে না তারা চপ বিক্রি করবে তারা ঘুগনি বিক্রি করবে একজন মুখ্যমন্ত্রী এই কথা বলছেন তো আমরা এই পশ্চিমবঙ্গ চাইনি স্বভাবতই পশ্চিমবঙ্গের পরিবর্তন প্রয়োজন আছে সেটা মুখ্যমন্ত্রীর নিজের কথা তার শরীরী ভাষা এবং বিভিন্ন ক্ষেত্রে তার যে ধরনের বাক্যালা তার থেকে প্রস্ফুটিত হচ্ছে আমরা এই পশ্চিমবঙ্গের পরিবর্তন চাই